আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাইকে প্রীতি এবং ভালোবাসা জানাচ্ছি। আশা রাখছি আল্লাহর রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বন্ধুরা, আজকের ব্লগটা সন্ধ্যার পর থেকে স্টার্ট করে দিলাম। আমাদেরকে কোথাও একটা যাওয়া দেখছেন। হ্যাঁ বন্ধুরা, আমরা শহরের পথ পাড়ি দিয়ে আবারও গ্রামের মেঠো পথ দিয়ে পৌঁছে যাব আজকে ইসমাইলপুর গ্রামে। এক প্রকার বলতে পারেন সেখানে আমাদেরকে চাচি ইনভাইট করেছে তার হাতে মজার পিঠা খেতে। হ্যাঁ বন্ধুরা, সেখানে যাব আর চাচির হাতের মজার পিঠে খাবো এবং শুনবো চাচি জীবনের কিছু জীবন কাহিনী। আপনারা অলরেডি জেনে গিয়েছেন যে টাইটেলে লেখাই আছে যে সৎভাবে নারীরাও চাইলে কিন্তু জীবিকা নির্বাহ করতে পারে। হ্যাঁ বন্ধুরা, সেরকমই আমরা আজকে তিনজন নারীর সঙ্গে দেখা করব এবং জানব তারা কি করে জীবন জীবিকা নির্বাহ করছে সৎভাবে। তো বন্ধুরা, আমাদের ব্লগটা আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। আলহামদুলিল্লাহ, আমরা ইসমাইলপুর গ্রামে পৌঁছে গিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে বৈদ্যুতিক ব্যবস্থা থাকা সত্ত্বেও পরিবেশটা কেমন ঘুটঘুটে অন্ধকার, গ্রাম যে সেটা বোঝাই যাচ্ছে দেখে। একেবারে নিস্তব্ধ একটি এই গ্রামটা আমার কাছে ঢুকে বেশ ভালো লাগলো। এখন আমরা চাচির কাছে যাচ্ছি। চাচি তো আমাদেরকে দেখে খুবই খুশি হয়েছে এবং হচ্ছে চাচিকে দেখছি যে অগ্রিম প্রস্তুতি নিয়ে নিয়েছে পিঠা বানানোর। তো চাচির সঙ্গে বেশ খানিকক্ষণ গল্প করলাম আর হচ্ছে এখন দেখব চাচির পিঠা বানানো। আমরা উনুনের পাশে বসেছি আর শীতকালে কিন্তু এভাবে উনুনের পাশে বসে থাকতে খুবই ভালো লাগে। যদিও বা আজকাল শহর জীবনযাত্রায় কিন্তু উনুন নেই বলতেই চলে। বাড়ি প্রতি দেখেন যে গ্যাস, ইন্ডাকশন এগুলোর উপরে আজকাল আমরা নির্ভরশীল হয়েছি। এখানে চাচি হচ্ছে দু প্রকার পিঠা বানান, সকালবেলা ভাপা এবং সন্ধে বা বিকেল থেকে তৈরি করেন এরকম চিতই পিঠা। এবং চিতই পিঠার সঙ্গে কিন্তু দেন দু রকমের বা তিন রকমের ভর্তা। মাটির তাওয়াতে, মাটির উনুনে চাচি এখন আমাদের জন্য পিঠা তৈরি করছেন। দেখতে তো বেশ অসাধারণ লাগছে, আশা রাখছি খেতেও এটা বেশ ভালো লাগবে। তো চাচির পিঠা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। চাচি এরকমভাবে আরও বেশ কিছু পিঠা আমাদের জন্য তৈরি করবেন। এই কর্মটা মানে চাচি করছে প্রায় সাত বছর ধরে। তিনি শীতের সময়টা, শীতের শুরু থেকে শেষ অবধি এভাবে এখানে পিঠা তৈরি করেন। সকালবেলা তৈরি করেন হচ্ছে ভাপা পিঠা, সেটা গুড় দিয়ে। আর হচ্ছে বিকেল থেকে রাত আটটা পর্যন্ত এখানে বা চিতই পিঠা তৈরি করেন। চিতইয়ের সঙ্গে দেয়া থাকে দুই থেকে তিন প্রকারের ভর্তা। তো আমাদের পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে, চাচি আমাদেরকে খেতে দিলেন, আমরা খেয়ে দেখব যে এটা আসলে খেতে কেমন হয়। মাশাআল্লাহ, চাচির হাতের পিঠা কিন্তু অনেক মজাদার ছিল, আমাদের খুব ভালো লেগেছে। এবং চাচির কাছ থেকে কিন্তু আমরা বিদায় নিয়ে বেশ খানিকটা রাতও হয়ে গেছে, সন্ধ্যা অনেক আগেই পার করে ফেলেছি, আসতে আসতে আমাদের দেরি হয়েছে। আমরা এখন চলে যাব হচ্ছে নূরজাহান আপুর বাড়িতে। বাড়ি বলতে উনি বাড়ির সামনে দোকান করেন, সেখানে যাব। এবং নূরজাহান আপুর হাতের হচ্ছে মটরের ডালের পেঁয়াজি খাবো। যদিও বা কখনো কিন্তু আমি মটরের ডালের পেঁয়াজিটা খাইনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করব। তো বন্ধুরা আমাদের সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন যে হচ্ছে মটরের ডালের পেঁয়াজিটা দেখতে আসলে কেমন হয়। আমরা মোল্লা বাজারে পৌঁছে গিয়েছি। এই মোল্লা বাজারে কিন্তু হচ্ছে নূরজাহান আপুর পেঁয়াজির হোটেল। সেখানে আমরা যাব এবং দেখব যে তার হাতের পেঁয়াজি খেতে কেমন লাগে। এই পুকুরের পাড়ের পাশেই কিন্তু ছোট্ট একটা দোকান নূরজাহান আপুর। আপু অলরেডি পেঁয়াজি তুলে দিয়েছে এবং আপু আমাদেরকে দেখে খুবই খুশি। আর আপু বলছে যে এই মাত্র পেঁয়াজি আমি বানাচ্ছিলাম, আপনারা গরম পেঁয়াজি খেতে পারবেন। আর আপু আমাদের সঙ্গে বেশ খানিকটা গল্প করে নিলেন। আপু কিন্তু এখানে হচ্ছে বেশ কয়েক বছর ধরে ব্যবসাটা করছেন, তিনি একা হাতে এই দোকানটা চা সামলাচ্ছেন। আমরা তার জন্য দোয়া রাখছি তিনি যেন সফলভাবে এখানে সৎভাবে জীবন জীবিকা নির্বাহ করতে পারেন। আমরা খাওয়ার জন্য আপুর এখানে মটরের পেঁয়াজি নিলাম, মটরের ডালের পেঁয়াজি। আমি যদিও বা কখনো এটা খাইনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করব। এবং নিয়েছি লবঙ্গ। এটা কিন্তু অনেক মিষ্টি, আমি কিন্তু খেতে পারি না। তারপরে বরমশাই নিলেন, দেখাই যাক, আমি একটুখানি টেস্ট করে দেখব যেটা খেতে কেমন লাগে। পেঁয়াজিটা কিন্তু সত্যি অসাধারণ ছিল, ইউনিক একটা পেঁয়াজি, আমার তো খুব ভালো লেগেছে। আশা রাখছি আপনারা যারা দিনাজপুরে মোল্লা বাজারে আসেন বা আসতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু নূরজাহান আপুর এই হোটেলে অবশ্যই মটরের ডালের এই ইউনিক পেঁয়াজিটা ট্রাই করবেন। তো আমরা এখন এখান থেকে বের হয়ে আমরা গাড়িতে উঠব। তার আগে দেখছি এক ভাইয়া এই ভ্যানের মধ্যে কিছু রেখেছে। আমি ভেবেছিলাম এগুলো ভাঙড়ির কোনো জিনিসপত্র, কিন্তু না, দেখলাম যে তিনি এভাবে জীবিকা নির্বাহ করেন এবং জীবন চালান। তিনি আসলে বুট বাদাম এগুলো বিক্রি করেন। এসব দেখে না সত্যি নিজের প্রতি মানে আত্মবিশ্বাসটা খুব জাগে। সত্যি সৎভাবে কিন্তু বেঁচে থাকতে চাইলে হাজার রকমের কর্ম আছে এই পৃথিবীতে।
কিন্তু কয়জনই বা সৎভাবে বেঁচে থাকতে চায় বলুন? আমরা কিন্তু একেবারে কথা বলতে বলতেই চলে এলাম আটা পাড়াতে। হ্যাঁ বন্ধুরা, একদম শেষ পর্যায়ে চলে এসেছি ব্লগের এবং আটা পাড়াতে আমাদের দেশীয় একটা খাবারের সঙ্গে আপনাদেরকে পরিচিত করে দিব। আশা করছি আপনারা অনেকেই এই খাবারটা চেনেন, সেটা হলো মাসকালাইয়ের রুটি। এখানে কিন্তু অনেক বছর ধরে চাচি এবং চাচা দুজনে মিলেই কিন্তু এই মাসকালাইয়ের রুটির ব্যবসা করেন। এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ কিন্তু চাচির হাতের মাসকালাইয়ের রুটি খেতে আসেন। চাচি এই রুটির সঙ্গে কিন্তু চার পাঁচ প্রকারের ভর্তা দিয়ে থাকেন। ভর্তাগুলোও কিন্তু খেতে অনেক মজাদার হয় বলে আমরা শুনেছি, কিন্তু আজকে নিজের চোখে দেখব এবং ট্রাই করব যে এগুলো আসলে খেতে কেমন। তো চাচির সঙ্গে বেশ খানিকক্ষণ আমার হাজবেন্ড গল্প করে নিলেন এবং শুনলেন যে চাচি এখানে কয় বছর ধরে ব্যবসা করছেন এবং এবং কিভাবে করছেন এই খোলামেলা জায়গাতে। চাচি বলছেন তার এখানে খোলামেলা জায়গায় ব্যবসা করতে কোনো রকম অসুবিধা হয় না। তিনি বেশ কয়েক বছর ধরে, প্রায় পাঁচ ছ বছর ধরে এখানে ব্যবসাটা করছেন। আল্লাহর রহমতে তার ভালো ব্যবসা চলছেন এবং তাকে হেল্প করার জন্য তার হাজবেন্ড আছে সঙ্গে। তো চাচি আমাদের জন্য এখন মাসকালাইয়ের রুটি তৈরি করছেন। আমরা গরম গরম রুটি ট্রাই করব এবং দেখব এটা খেতে কেমন। চাচা গল্প করছেন, তারা দুজনে মিলে এখানে অনেক বছর ধরে এই ব্যবসাটা করেন, বিশেষ করে শীতের সময়। শীতের সময় এই ব্যবসাটা খুব সুন্দরভাবে চলে এবং মানুষ কিন্তু দূর দূরান্ত থেকেও খেতে আসেন এই মশকালাই রুটি। আমরা তাদের জন্য দোয়া রাখছি। এবং চাচা আমাদেরকে দেখাচ্ছেন যে তারা এখানে কি কি ভর্তা রাখেন। এখানে আছে মরিচ ভর্তা, বাদাম ভর্তা, এটা হচ্ছে ধনে পাতার ভর্তা, আর এটা হচ্ছে সরিষা ভর্তা। তো চার প্রকারের ভর্তা দিয়ে কিন্তু এখানে কালাই রুটি বা গমের রুটিটা দেয়া হয়। তো কালাই রুটিটা সব থেকে বেশি এখানে চলে, আমরা সেই রুটিটাই ট্রাই করব। বরমশাই হচ্ছে কালাই রুটি প্রথমে ট্রাই করছে এবং তিনি মুখে দিয়েই কিন্তু আমাকে বলছে যে ভর্তাগুলো অসাধারণ এবং সঙ্গে হচ্ছে মাসকালাইয়ের রুটি। তো আমিও একটুখানি ট্রাই করে দেখব যে এটা আসলে খেতে কেমন লাগে। আমি যদিও বা এর আগে হচ্ছে মাসকালাই রুটি খেয়েছি বাড়িতে তৈরি, আমার কাছে ভালোই লেগেছে বেশ। এখন আমিও ট্রাই করে দেখছি, এটা কিন্তু খুব ভালো ছিল। আর মাসকালাইয়ের রুটি খেতে খেতে কিন্তু আজকের ব্লগ থেকে আমি বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার জন্য দোয়া রাখবেন। আর সাথে প্রত্যেকটা শ্রেণীর মানুষকে শ্রদ্ধা জানাচ্ছি। সবার সঙ্গে আবার দেখা হবে নতুন ব্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।